সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সংবাদ বিশ্লেষণী অনুষ্ঠান বেখবরে স্বাগত জানাচ্ছি, আমি Mostofa Feroz. দর্শক, একটি খবরের বিশ্লেষণ করতে চাচ্ছিলাম কয়েকদিন থেকে। তো আমি ভাবছিলাম খবরটি প্রকাশ হওয়ার পর সরকারের তোলপাড় হবে এবং হয়তো একটা অ্যাকশন হবে, তারপরে সব মিলিয়ে কথা বলি। কিন্তু না, আসলে মানে আমার এই চিন্তা করাটাই আসলে এখন খুবই হাস্যকর। আসলে এটা চিন্তা করতে গেলাম কেন যে অ্যাকশন হবে? দর্শক, যে কথাটি বলতে যাচ্ছি সেটি হচ্ছে, খবরটি ছিল এরকম যে সৈয়দ নুরুল ইসলাম নামে একজন এসপি একসময় ছিলেন তিনি, এখন অবশ্য প্রশাসনের বড় কর্মকর্তা, আরও বড় পুলিশ অফিসার তিনি। তো যখন তিনি আসলে এসপি ছিলেন তখন তিনি মোটামুটি পরোক্ষভাবে রাজনীতিতে জড়িয়েছেন বলে খবরে প্রকাশ। সেটা হলো চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার, সেখানে তার এতই প্রভাব যে সেখানে মোটামুটি আওয়ামী লীগ দুই ভাগে বিভক্ত। একটা বলা হয় যে এসপি লীগ, অর্থাৎ ওনার নামে, যেহেতু উনি এসপি ছিলেন সৈয়দ নুরুল ইসলাম, আরেকটি হচ্ছে আওয়ামী লীগ। তো এসপি লীগ বনাম আওয়ামী লীগ, দুই পক্ষের মধ্যে আবার মারপিট হয় সেখানে আবার। তো স্বাভাবিকভাবে আওয়ামী লীগ তো জেতার কোনো কারণ নেই, এসপি লীগের দাপট বেশি, কেননা তার পক্ষে পুলিশ প্রশাসন সব আছে। এরকম একটি বিস্তারিত রিপোর্ট সেখানে প্রকাশিত হয়েছে এবং আশ্চর্যজনকভাবে যে এই সৈয়দ নুরুল ইসলাম, যিনি এখন ঢাকার ট্রাফিক ডিপার্টমেন্টের ডিআইজি পদে আছেন দক্ষিণের, তিনি আবার কোনো কিন্তু রাগঢাক করেননি। তিনি একেবারে খোলামেলাই বলছেন যে তিনি মানে যদি না দাঁড়ান তাহলে এই দলটি বাঁচবে কিভাবে, বা তার প্রতিপক্ষরা এইসব অপপ্রচার চালাচ্ছে। অর্থাৎ তিনি একটা যে পক্ষ, এটা মানে পরিষ্কার করে বলছেন যে তার নামে অপপ্রচার চালাচ্ছেন তার বিপক্ষের, এবং তার কার্যালয় রীতিমতো আর সেটা আর পুলিশের অফিসের কার্যালয় না, রীতিমতো একটা দলীয় কার্যালয়। দেখছি যে তার দুই পাশে আওয়ামী লীগের, তারপরে অঙ্গ সংগঠন ছাত্রলীগ, কৃষক লীগ, তারপরে শ্রমিক লীগ, নানান রকম লীগের নেতারা আসছেন। এবং যেই গণমাধ্যমে প্রকাশ হয়েছে প্রথম আলোতে, সেখানকার যে প্রতিবেদক যেদিন ওনার সাথে দেখা করতে যান সেদিনও দেখেন যে শিবগঞ্জ উপজেলার প্রেসিডেন্ট সেক্রেটারি আট দশজন এসছেন দেখা করতে। তো অদ্ভুত ব্যাপার, এবং এই ব্যাপারে কোনো রকম মানে লুকোচুরি নেই, রাগঢাক নেই। এবং তিনি বলছেন যে দুই হাজার চোদ্দো সালে শিবগঞ্জে জামাত শিবির তাণ্ডব শুরু করলে তিনি এলাকার আওয়ামী লীগের নির্যাতিত নেতাকর্মীদের পাশে দাঁড়ান। তখন থেকে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে সম্পৃক্ততা ও যোগাযোগ তার। এবং তিনি বলছেন যে আমি দল পাগল টাইপের মানুষ, কি মারাত্মক ব্যাপার, মানে এত দলকে ভালোবাসেন। বলছে যে দলকে ভালোবাসি বিধায় দলীয় লোকজনের সঙ্গে সম্পৃক্ততা আছে, যোগাযোগ আছে। কথাটি বলছেন যুগ্ম কমিশনার ডিএমপি সৈয়দ নুরুল ইসলাম। তা আলহামদুলিল্লাহ তিনি আর কদিন পরে আরও প্রমোশন হয়ে দুই হাজার তেইশ সালের শেষের দিকে বা চব্বিশ সালে যখন আসবেন, তিনি পুলিশের মূল দায়িত্বটা জানি না আসতে পারবেন কিনা, যদি আসে তাহলে তো আর কোনো কথাই নেই। তো আমরা তো দীর্ঘদিন থেকে আসলে সমালোচনা করছিলাম, গণমাধ্যমের অনেকে কথা বলছিল, রিপোর্ট প্রকাশ করছিল, বলছিল যে বিভিন্ন থানা, পুলিশ, প্রশাসন আর দল একাকার হয়ে গেছে এবং ডোমিনেট করছে সেখানে পুলিশ প্রশাসন বা সিভিল প্রশাসন আওয়ামী লীগের উপর। দল দল নেই, পুরো দলটা হচ্ছে প্রশাসনের মধ্যে ঢুকে গেছে। এবং এই রিপোর্টটা যেন তার একটা মানে একটা জ্বলন্ত সাক্ষী। এখন হয়তো যদি এটি নিয়ে বেশি কথা বলেন গণমাধ্যমে, তাহলে আপনার বিপক্ষে যে থাকবেন সরকার দলীয়, তিনি বলবেন না এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, আমরা এটা দেখছি, এইটি সঠিক কিনা। এমনও হতে পারে যে তার পাশে যে সমস্ত যাদেরকে দেখা যাচ্ছে হয়তো সুপার কম্পোজ করে বসানো, আমরা কিন্তু মানে Bnp র মতো না, আমরা খুবই মানে কি বলে একদম সুশাসনে বিশ্বাস করি। কেউ যদি বিচ্যুত হয় তাহলে আমরা সঠিকভাবে তদন্ত করব, কমিটি করব এবং আমরা এই ব্যাপারে কোনো রকম ছাড় দেব না। এত নীতি কথা শুনবেন আপনি মুহূর্তের মধ্যে যে বিরাট অভিযোগ নিয়ে আপনি যে আসলেন বা বলছেন, আপনি কিন্তু একদম ফু দিয়ে আপনাকে মুহূর্তের মধ্যে উড়ানো হবে। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এই রিপোর্টের ব্যাপারে এখন পর্যন্ত কোনো বাদ প্রতিবাদ দেখলাম না, এখন পর্যন্ত দেখলাম না যে পুলিশের প্রধান বা মানে একেবারে শীর্ষ পর্যায়ে কোনো হুঙ্কার ছাড়া হলো যে হ্যাঁ এত বড় সাহস, মানে পুলিশের অফিস ব্যবহার করে দলীয় কার্যালয় বানানো, দৃষ্টান্তমূলক শাস্তি দেবো। আসলে বলবেন কি করে? আমি ঘটনাটা উল্লেখ করলাম না, কয়েকদিন আগে তো নিশ্চয়ই দেখেছেন যে স্বাধীনতা দিবস উপলক্ষে একটা অনুষ্ঠানে মুক্তিযুদ্ধের চেতনা এমন টকবক করে উঠল তাদের মধ্যে, যেই কথাগুলি বলল তাতে দেখা গেল যে একটা রাজনৈতিক প্রতিক্রিয়া দেখা গেল এবং Bnp বলছে যে এইভাবে আমাদেরকে সমালোচনা করা হচ্ছে, তাদের নেত্রীকে অপমানিত করা হচ্ছে। তো আসলে যখন নাকি একদম মাথা যখন নাকি ইনভলভ হয়ে যায়, তো তখন তো আরও উৎসাহের সাথে এসপি ওসি সবাই মিলে তো দল করবে, এটাই তো স্বাভাবিক। আসলে এটা আমার বোঝা উচিত ছিল। যদি আমি আজকের এই আলোচনাটা একেবারে প্রথম দিনই করতাম তাহলে মনে হয় ভালো ছিল। আমি অপেক্ষা করছিলাম, যে মনে করছিলাম যে হয়তো একটা অ্যাকশন হতে পারে, না অ্যাকশন আসলে হবে না এবং হওয়া সম্ভব না, বা এটা স্বাভাবিক। কেননা এখন মুক্তিযুদ্ধের আপনি যদি চেতনা বলেন, সেই চেতনা দিয়ে আপনি সব কিছু করতে পারবেন, আপনি দল করতে পারবেন, যা খুশি তাই করতে পারবেন, কোনো সমস্যা নেই। কেননা ওই যে স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের চেতনা, এটাই হলো সবচেয়ে বড় কথা। এখানে আওয়ামী লীগ বড় কথা না, কিন্তু উনি কিন্তু আওয়ামী লীগ না, এখানে বুঝতে হবে যে মুক্তিযুদ্ধের চেতনা। তো সেই রকম একটি আবরণে যেই কাজগুলো চলছে, তো এইভাবে যদি চলতে চলতে থাকে এবং সামনে নির্বাচন, তাহলে আসলে বিরোধী দল যদি থাকে, আমি জানি না ততদিনই বিরোধী দল থাকবে কিনা, কি অবস্থা দাঁড়াবে বা তারা নির্বাচন করবে কিনা, তাহলে তারা আসলে কাকে ফাইট করবে, আওয়ামী লীগ নাকি এই এসপি লীগকে? আমি ঠিক বুঝে উঠতে পারছি না। তো যেটা দাঁড়াচ্ছে যে এখন বিরোধী পক্ষ অনেক সমালোচনা করে, আমি তো বললামই যে গণমাধ্যমেও সমালোচনা হচ্ছে, তো বারবার যে অস্বীকার করা হচ্ছে, তো এই রিপোর্টগুলো তো অনেক জ্বলন্ত উদাহরণ। তো এইটা হয়তো আমরা একটা দেখলাম যে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের উদাহরণ, কিন্তু অন্য জায়গায় অন্য জায়গায় কিন্তু আমি সৈয়দ নুরুল ইসলামকে আমি ধন্যবাদ জানাই যে তিনি কিন্তু রাগঢাক করেননি, অন্য জায়গায় তো রাগঢাক করা হচ্ছে, তো সেটা তো আরও বিপজ্জনক। তারা বলছেন, স্লোগান দিচ্ছেন, হুঙ্কার ছাড়ছেন, দেখে নেবেন অমুক করবেন তমুক, কিন্তু তারা নিজেরা কিন্তু ঠিক ওইভাবে জড়িত না। তো এবং এই যে জড়িত না কিন্তু আবার এমনভাবে জড়িত, সেটা তো আরও বিপজ্জনক। বরং সৈয়দ নুরুল ইসলামকে তো আইডেন্টিফাই করা গেছে, তাকে নিয়ে রিপোর্ট করা হয়েছে এবং তিনি তো আর অস্বীকার করেননি যে না আমি দল করি না। তিনি বলছেন যে আমরা যদি পাশে না দাঁড়াই তাহলে দল বাঁচবে কি করে। তো দল বাঁচানোর এখন দায়িত্ব নিয়েছেন সৈয়দ নুরুল ইসলামের মতন অনেকে, কেউ প্রত্যক্ষভাবে কেউ পরোক্ষভাবে। এখন প্রশ্ন হচ্ছে যে আগামীতে যারা এই নির্বাচন করবেন বা আন্দোলন করবেন তাদের কিন্তু মাথায় রাখতে হবে যে তারা কিন্তু একটা সরকার বা রাজনৈতিক দলের বিরুদ্ধে, ক্ষমতাসীন দলের বিরুদ্ধে কিন্তু তারা লড়ছেন না, তারা কিন্তু আসলে লড়ছেন ওই যে এসপি লীগের বিরুদ্ধে। এবং আওয়ামী লীগের থেকে কিন্তু এখন এসপি লীগ খুব পাওয়ারফুল। সুতরাং মনে রাখতে হবে যে বিরোধী দলের কিন্তু এখন প্রধান প্রতিপক্ষ কিন্তু এসপি লীগ। সুতরাং সেভাবেই যদি তারা তাদের কর্মসূচি বা আগামী দিনের রাজনৈতিক চিন্তাভাবনাটা যদি সেই দিকে নিবদ্ধ রাখে, তাহলে হয়তো তারা অনেক কিছু সামনে বলতে পারবে। যেহেতু এখন নির্বাচনী সংলাপ চলছে, সেই সংলাপেও প্রশ্ন উঠাতে পারে যে আমরা আসলে এসপি লীগের যে অবস্থানটা, সে অবস্থানটা কোথায় থাকবে নির্বাচনের সময়, তারা কি নির্বাচন করবে সরাসরি নাকি নির্বাচনী দায়িত্ব থাকবে কেন্দ্রে কেন্দ্রে, সেই বিষয়গুলি আসলে ফয়সলা হওয়া দরকার। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।